হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস এইটের ইংরেজির আপনাদের বইয়ের ইউনিট টু এর lesson ওয়ান। তো এই lesson ওয়ান হচ্ছে কি গুড ফুড, অর্থাৎ ভালো খাবার, এটা সম্পর্কে। তো এটা হচ্ছে আপনাদের বইয়ের চোদ্দ পৃষ্ঠা। তো আমরা এই যে টেক্সটটা আছে এটা পুরোটা সুন্দরভাবে অর্থ সহকারে পড়বো। এরপর যে প্রশ্নগুলো আছে এগুলো আমরা কি করব, সমাধান করব। তারপর যে হচ্ছে সি নাম্বার যে কমপ্লিট the this sentence, এই যে সেন্টেন্সগুলো শূন্যস্থান আছে এটাও আমরা কি করব, কমপ্লিট করব। ওকে, তো আমরা আসলে মূল যে অংশটা সেখানে চলে যাই। এখানে কিছু কিওয়ার্ডস অর্থাৎ শব্দের অর্থ আছে। এক নম্বরে যেটা আছে সেটা হচ্ছে নিউট্রিশাস। নিউট্রিশাস মানে হচ্ছে পুষ্টিকর। এরপর হচ্ছে সাবস্টেন্সেস মানে হচ্ছে উপাদানসমূহ। এরপর ফিজিক্যাল মানে শারীরিক। তারপর হচ্ছে স্ট্রাকচার মানে হচ্ছে গঠন। এরপর এ নাম্বারে বলা আছে টক অ্যাবাউট the picture, ছবিটি সম্পর্কে বলো। এই যে একটা ছবি, এই ছবি সম্পর্কে বলতে বলছে, অ্যান্ড এবং রিড the text, এবং তারপর টেক্সটটা পড়তে বলছে। তো এই ছবিতে আমরা দেখতেছি একজন ম্যাম, তিনি হচ্ছে তার ছাত্রছাত্রীদেরকে পড়াচ্ছেন। কি বিষয়ে পড়াচ্ছেন? এই যে অনেকগুলো খাবার দেওয়া আছে, অর্থাৎ তিনি খাবার সম্পর্কে হচ্ছে পড়াচ্ছেন। ওকে, তো আমরা মূল টেক্সট যেটা আমাদের পড়া সেটাতে আমরা চলে যাই। এখানে আমরা টেক্সটটা সুন্দরভাবে অর্থ সহকারে পড়ি। Miss Rehana, Miss Rehana the English teacher, ইংরেজি শিক্ষক, অর্থাৎ ইংরেজি শিক্ষক মিস রেহানা is talking, কথা বলতেছে টু the class, ক্লাসের মধ্যে, অ্যাবাউট ফুড, খাবার সম্পর্কে। অর্থাৎ মিস রেহানা যিনি ইংরেজি শিক্ষক তিনি ক্লাসের মধ্যে খাবার সম্পর্কে কথা বলতেছে। তো তিনি কি বলল? তিনি বলল ফুড is very important, খাবার বা খাদ্য খুবই গুরুত্বপূর্ণ ফর our body, আমাদের বডি বা আমাদের দেহের জন্য। She says, সে বলেছে। কে বলেছে? এই ইংরেজি ma'am. We can not live, আমরা বাঁচতে পারি না, উইদাউট ইট, এটা ছাড়া, অর্থাৎ খাবার ছাড়া আমরা বাঁচতে পারি না। সো তাই, you must, তোমার অবশ্যই, always have to good food, have always have good food, তোমার অবশ্যই সবসময় কি গুড ফুড বা ভালো খাবার খেতে হবে। ওকে, এরপর what is good food, ভালো খাবার আসলে কি? টিচার, শিক্ষক, ভালো খাবারটা কি? আস্ক আ স্টুডেন্ট, একজন ছাত্র কি করলো, প্রশ্ন করলো, যেহেতু এখানে এই যে কোশ্চেন মার্ক আছে। ওকে, তাইলে একজন ছাত্র ম্যামকে জিজ্ঞেস করলো, ম্যাম ভালো খাবারটা বা উত্তম খাবারটা আসলে কি? তারপর ম্যাম কি বললো, গুড ফুড মিনস, ভালো খাবার মানে হচ্ছে the right kind of food, একদম মানে সঠিক খাবার, অর্থাৎ the right kind of খাবার হচ্ছে সঠিক ধরনের যে খাবারগুলো আছে সেগুলো ফর গুড হেলথ, যেগুলো ভালো স্বাস্থ্যের জন্য, অর্থাৎ সঠিক স্বাস্থ্য বা সুস্বাস্থ্যের জন্য যেই খাবারগুলো ভালো সেটাই হচ্ছে good food. Says Miss Rehana. Miss Rehana কি গো এটা বললো। It is nutritious, এটা হচ্ছে কি পুষ্টিকর। নিউট্রিশাস মানে আমরা একটু আগে বললাম সেটা মানে কি পুষ্টিকর, এগুলো কি থাকবে পুষ্টিকর। It must contain, এটার মধ্যে কি কি উপাদান থাকবে?
ন্যাচারাল সাবস্টেন্সেস, অর্থাৎ ন্যাচারাল যে মানে হচ্ছে প্রাকৃতিক যে সাবস্টেন্সেস মানে হচ্ছে উপাদান, প্রাকৃতিক যে উপাদানগুলো সেই উপাদানগুলো এই খাবারে থাকবে। That our body needs, যেগুলো আমাদের দেহের জন্য প্রয়োজন, টু গ্রো, দেহেরকে কি করতে উন মানে হচ্ছে গ্রো করার জন্য বা বৃদ্ধি করার জন্য, কীভাবে প্রপারলি, মানে প্রপারলি দেহের বৃদ্ধির জন্য যে উপাদানগুলো দরকার সেগুলো এই খাবারে থাকবে। অ্যান্ড স্টে হেলদি, এবং যেটা হচ্ছে কি করে হেলদি রাখবে বা আমাদেরকে সুস্থ রাখবে। বাট রিমেম্বার, কিন্তু মনে রাখতে হবে, you must not eat too much, তোমাকে কি করা উচিত নয়, অতিরিক্ত খাবার আমাদেরকে খাওয়া কিন্তু কি উচিত নয়, বা আমাদেরকে অতিরিক্ত খাবার খাওয়া যাবে না। কেন? Though the food is good, যদি খাবারটা ভালো হয়, অর্থাৎ খাবারটা যদি স্বাস্থ্যকর ভালো হয়, তারপর আমাদেরকে কি করা যাবে না, অতিরিক্ত খাবার খাওয়া যাবে না। ইটিং টু মাচ, এই অতিরিক্ত খাবার খাওয়া is bad for health, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। You must have to eat only a certain amount of food, তোমাকে একটা নির্দিষ্ট certain amount amount of food মানে হচ্ছে খাবারের একটা নির্দিষ্ট পরিমাণ তোমাকে কী করতে হবে, খেতে হবে। That your body needs, যেটা তোমার দেহের জন্য প্রয়োজন, অর্থাৎ তোমার দেহের যতটুকু প্রয়োজন তোমাকে ততটুকুই খেতে হবে। সো তাই we do not need the same kind of food, যার কারণে আমাদের একই ধরনের খাবার, মানে যেই খাবারগুলোতে একই উপাদান আছে ওই উপাদান সমৃদ্ধ একই রকমের খাবার আমাদের কি প্রয়োজন নেই, মানে অনেক বেশি প্রয়োজন নেই। ইন the same quantity, একই পরিমাণ, অর্থাৎ আমাদের হচ্ছে একই মানসম্পন্ন বা একই কোয়ালিটি সম্পন্ন খাবার একই পরিমাণে আমাদের কি নয়, প্রয়োজন নয়। It depends on your growth, এটা তোমার গ্রোথ অর্থাৎ তোমার যে বৃদ্ধি, অ্যান্ড ফিজিক্যাল স্ট্রাকচার এবং তোমার যে শারীরিক গঠন সেই অনুযায়ী নির্ভর করবে। অর্থাৎ আমাদের প্রত্যেকের আসলে একই রকম খাবার খেতে হবে, একই পরিমাণ খাবার খেতে হবে তা না। যার স্বাস্থ্য বেশি তাকে একটু বেশি খেতে হবে, যার স্বাস্থ্য একটু কম তাকে একটু কম খেতে হবে। আশা করি তোমরা প্যাসেজটা বুঝে গেছো। এরপর আমরা চলে যাই আমাদের যে পনেরো নাম্বারে বি নাম্বারে যে কোশ্চেন এবং প্রশ্নগুলো আছে এবং সি নাম্বার যে complete this sentence, completing sentence আছে সেটা। তো আমরা প্রথমে বি নাম্বারে আনসার the following questions, নিচে যে প্রশ্নগুলো আছে এগুলোর আমাদেরকে কি করতে হবে, উত্তর দিতে হবে। তো এক নম্বরে বলা আছে what is what is Miss Rehana talking about, অর্থাৎ মিস রেহানা কি বিষয়ে কথা বলেছে। তো আমরা জানি উনি খাবার সম্পর্কে কথা বলছে, তো এটার উত্তর আমরা দিতে পারি Miss Rehana is talking about food, Miss Rehana খাবার সম্পর্কে কথা বলেছে। এরপর দুই নম্বরে বলা আছে why do we eat food, মানে হচ্ছে আসলে আমাদেরকে আসলে খাবার কেন খেতে হয়, ঠিক আছে। দুই নম্বরে কি বলছে, আমরা কেন খাবার খাই। তো আমরা আসলে কেন খাবার খাই, আমরা বেঁচে থাকার জন্য খাবার খাই। তো আমরা বলতে পারি we can we eat food so that we can live, আমরা হচ্ছে খাবার খাই যাতে আমরা বেঁচে থাকতে পারি, ঠিক আছে। তারপর তিন নম্বরে বলা আছে what is meant by nutritious food, অর্থাৎ এই যে পুষ্টিকর খাবার, আসলে এটা এই পুষ্টিকর খাবার বলতে কি বোঝায়। তো আমরা বলতে পারি নিউট্রিশাস ফুড, এই পুষ্টিকর খাবার মিনস বলতে বোঝায় the kind of food, ওই ধরনের খাবার which contains natural substances, যেটার মধ্যে হচ্ছে প্রাকৃতিক উপাদান থাকবে, for our body to grow properly, যেটার কারণে আমাদের দেহ হচ্ছে কি প্রপারলি বৃদ্ধি পাবে, অ্যান্ড এবং স্টে হেলদি, এবং কি থাকবে, সুস্থ থাকবে। সেই উপাদান সমৃদ্ধ খাবারকেই কি বলে, নিউট্রিশিয়াস ফুড বলে, ঠিক আছে, পুষ্টিকর খাবার বলে। এরপর চার নম্বরে বলা আছে ওকে, how much food, কি পরিমাণ খাবার does a person need to eat a day, অর্থাৎ একদিনে বা দৈনিক আসলে একজন ব্যক্তির কি পরিমাণ খাবার খাওয়া প্রয়োজন। তো আমরা একটু আগেই পড়ছি যে যার দেহে যতটুকু প্রয়োজন তার ততটুকু খাওয়া প্রয়োজন। আমরা বলবো আ পার্সন নিড, একজন ব্যক্তি, a person needs to eat a day only a certain amount of food, একজন ব্যক্তির একটা নির্দিষ্ট পরিমাণ খাবারের প্রয়োজন হয়, that his body needs, যা তার দেহের চাহিদা বা তার দেহ যতটুকু চায় ততটুকু, ঠিক আছে। এরপর পাঁচ নম্বরে বলা আছে does everyone need the same amount of food, প্রত্যেক ব্যক্তির কি একই পরিমাণ খাবারের প্রয়োজন? হোয়াই, কেন? তো আমরা তো একটু আগেই পড়লাম যে প্রত্যেকের আসলে একই পরিমাণ খাবারের প্রয়োজন নেই। তো আমরা বলবো everyone does not need the same amount of food, প্রত্যেকের আসলে একই পরিমাণ খাবারের প্রয়োজন নেই, because কারণ it depends on their growth and physical structure, কারণ এটা নির্ভর করে তাদের শারীরিক যে বৃদ্ধি এবং শরীরের যে গঠন সেটার উপর। আশা করি তোমরা এই বি নাম্বারের প্রশ্ন এবং প্রশ্নের উত্তরগুলো বুঝতে পারছো। এবার সি নাম্বারে বলা আছে কমপ্লিট this sentence, নিচের যে সেন্টেন্সেস বা বাক্যগুলো আছে সেগুলো আমাদেরকে কি করতে বলছে, কমপ্লিট করতে বলছে। তো এখানে এক নম্বরে বলা আছে we should eat good food, আমাদের আসলে গুড ফুড বা হচ্ছে ভালো খাবার খাওয়া উচিত, কেন? টু ড্যাশ, তো আমরা বলতে পারি কি to grow properly and stay healthy, যাতে করে আমাদের কি সঠিকভাবে আমাদের বৃদ্ধি এবং আমাদের সুস্থ থাকা যায়, সেজন্য আমাদেরকে কি ভালো খাবার খাওয়া উচিত। ওকে, তারপর দুই নম্বরে বলা আছে we should not eat more than, আমাদের আসলে মাত্রা অতিরিক্ত খাবার খাওয়া মানে মাত্রা অতিরিক্ত উচিত নয়, কি করা আমরা বলতে পারি তাইলে we should not eat more than what what our body needs, অর্থাৎ আমাদের দেহের প্রয়োজনের বেশি খাওয়া আমাদের কি নয়, উচিত নয়। ওকে, এরপর তিন নম্বরে বলা আছে eating too much food is not, তাহলে eating too much food is not good for health, অতিরিক্ত খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো নয়। এরপর চার নম্বরে বলা আছে good food means, good food means মানে হচ্ছে ভালো খাবার মানে কি, একটু আগে বললাম the right kind of food মানে হচ্ছে সঠিক খাবার, the right kind of food for good health, অর্থাৎ ভালো স্বাস্থ্যের জন্য যে খাবারগুলো সঠিক সেটাই হচ্ছে গুড ফুড। আশা করি তোমরা বুঝতে পারছো। তো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলবো। ধন্যবাদ সবাইকে। এর পরের পার্টে আমরা লেসন টু আলোচনা করব।